আমাদের পেজে যদি কোনো সমস্যা থাকে তাহলে সাপোর্ট ইনবক্সে নোটিফিকেশন আসবে, সাপোর্ট ইনবক্সে অ্যালার্ট করে দিবে। তো আমরা কীভাবে সাপোর্ট ইনবক্স চেক করতে হয় আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক সাপোর্ট ইনবক্স কীভাবে চেক করে আর পেজের সমস্যা থাকলে কীভাবে আমরা চেক করব খুব সহজেই। তো সর্বপ্রথম আমরা ফেসবুক অফিসিয়াল পেজটিতে চলে যাব। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচে নামবো। নিচে নামার পরে দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্ট। আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব, ঠিক আছে। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্স। তো আমরা সাপোর্ট ইনবক্স ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে যদি আমাদের কোনো পেজে ইস্যু থাকে, কোনো কপিরাইট থাকে, তাহলে আমাদের এখানে শো করবে, ঠিক আছে, এখানে শো করবে। আবার আমরা রিপোর্টস অ্যাবাউট আদার্স এর ভিতরে দেখবো, যদি কোনো সমস্যা থাকে তাহলে এই টিক চিহ্নটা থাকবে না, এখানে আপনার নোটিশ থাকবে, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে গেলাম, your alert, আমরা আবার চেক দেবো your alert, যদি কোনো সমস্যা থাকে ইওর অ্যালার্টেও থাকবে। তো আমরা ইওর অ্যালার্টে দেখতে পাচ্ছেন আমার কোনো সমস্যা নাই, ওকে আছে। যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু সে টিক চিহ্ন থাকতো না, এখানে অবশ্যই অবশ্যই কোনো নোটিশ থাকতো। তো আমরা সাপোর্ট ইনবক্স প্রতিদিন সাপোর্ট ইনবক্স চেক করব, ঠিক আছে। এখানে আমরা প্রতিদিন চেক করব এবং সাপোর্ট ইনবক্সটা প্রতিদিন আমাদের চেক করা উচিত, ঠিক আছে। সাপোর্ট ইনবক্স প্রতিদিন আমাদের সাপোর্ট ইনবক্স চেক করা উচিত। তো আমরা সবাই প্রতিদিন কমপক্ষে একবার হলেও আমরা সাপোর্ট ইনবক্স চেক করব, ঠিক আছে, যে কোনো সমস্যা আছে কি না। তো এভাবে আমরা প্রতিদিন সাপোর্ট ইনবক্স চেক করব, ঠিক আছে ভাই। তো সকলকে ধন্যবাদ। যদি উপকার হয়ে থাকে একটুও তাহলে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন যে এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে, আমি আরও কী ধরনের ভিডিও আপনারা পরবর্তীতে পেতে চান সেগুলো অবশ্যই জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।